আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি প্রভাষক ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো সময় উপযোগী একটি টপিক নিয়ে। টপিকটি হচ্ছে হিট স্ট্রোক। তো প্রিয় দর্শক, স্ট্রোকটি কি? স্ট্রোক হচ্ছে যখন ব্রেন অ্যাটাক হয় তখন তাকে আমরা বলি হলো স্ট্রোক। তাহলে হিটের কারণে অর্থাৎ গরমের কারণে যে স্ট্রোক হয় তাকে আমরা বলি হিট স্ট্রোক। তো এমন কিছু বিষয় যে বিষয়গুলো আপনি ফলো করলে হিট স্ট্রোক থেকে বাঁচবেন। তো চলুন আগে জেনে নেই হিট স্ট্রোক হলে মানুষের কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে। এক নম্বর হলো আপনার শরীর খুব ক্লান্ত লাগবে, বমি বমি ভাব বা বমি হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে এবং রোগী কোনো কোনো সময় সেন্সলেস বা অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই হিট স্ট্রোক থেকে বাঁচতে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। সেটি হলো, এই গরমে তো আমরা প্রচুর ঘামি, তো ঘামের সাথে সোডিয়াম ক্লোরাইড যায়, অর্থাৎ মিনারেল যায়, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আপনার পানি বের হয়ে যায়। এই জন্য আপনাকে করতে হবে কি, প্রচুর রসালো ফল খেতে হবে। তাহলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, পানি এগুলো ফেরত পেলেন। ফল খাওয়া সম্ভব হচ্ছে না, ওর স্যালাইন খাবেন। স্যালাইন খাওয়া সম্ভব হচ্ছে না, এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে এক চিমটি লবণ দিবেন, পারলে একটু গুড় অ্যাড করতে পারেন, এভাবে আপনারা খেতে পারেন এবং প্রচুর আপনাকে পানি খেতে হবে। তো এই হিট স্ট্রোক কাদের বেশি হয়? যারা বেশি গরম ওয়েদারে কাজ করে এবং ঘামে প্রচুর কিন্তু পানি খায় না। আবার বাইরে থেকে এসে যখন ঘরে আসে তো প্রথমে করে কি, ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে খাওয়া শুরু করে, তাদের কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি থাকে। আবার অনেক পুরুষ করে কি, আপনার বাইরে বের হলেই কনফেকশনের দোকান থেকে সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এগুলো খাওয়া শুরু করে, এগুলো খেলেও কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। বাইরে থেকে এসে প্রথমে আগে আপনারা হাত মুখ ধুবেন, ফ্রেশ হবেন, রিল্যাক্সে ফ্যানের নিচে বসবেন, তারপরে আপনার ঠান্ডা পানি দিয়ে গোসলও করে নিতে পারেন, তাহলে কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকি অনেক কম থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।